কেয়ারটেকার থেকে জাতীয় সংসদের হুইপ, সামান্য ক্রীড়াবিদ থেকে কোটি কোটি টাকার মালিক। বলছি গাইবান্ধা সদর আসনের সাবেক সংসদ সদস্য মাহবুব আরা বেগম গিনির কথা। সবই করেছেন টেন্ডারবাজি আর উন্নয়ন প্রকল্পের টাকা আত্মসাৎ করে। কমিশন না দিলে ছাড় পেত না কোনো প্রকল্প। গাইবান্ধা প্রতিনিধি আফরোজা লুনার তথ্যচিত্রে গিনির দুর্নীতির বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গাইবান্ধা সদর আসনের সাবেক সংসদ সদস্য মাহবুব আরা বেগম গিনি জনপ্রতিনিধি হওয়ার আগে ছিলেন ধানমন্ডি বত্রিশ নম্বরের কেয়ারটেকার। শেখ হাসিনার শ্বশুরবাড়ির লোকজনের হাত ধরে কেয়ারটেকারের দায়িত্ব নিয়ে এসেছিলেন বত্রিশ নম্বরে। পরে শেখ হাসিনার আশীর্বাদে উঠে আসেন রাজনীতির মঞ্চে। দুই হাজার আট সালের নির্বাচনে অংশ নিয়ে প্রথমবার হন সংসদ সদস্য। এরপরেই আলাদিনের চেরাগ পেয়ে যান গিনি। দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে এবং দুই হাজার আঠারো সালের বিতর্কিত নির্বাচনেও হন এমপি। বানানো হয় জাতীয় সংসদের হুইপ।
সে মনে করেন যে প্রধানমন্ত্রীর একজন বাড়ির গৃহকর্মী ছিল, গৃহকর্মী থেকে সে কিভাবে একজন এমপি হলো এবং সংসদে হুইপ হলো, এটা তো বোঝা যাচ্ছে যে তারা আসলে দেশের উন্নয়নের জন্য আসে নাই, তারা এখানে লুটপুট করে খাওয়ার জন্য আসছে।
লুটে খাওয়ার জন্য আসছে।
দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থেকে গাইবান্ধা নয়, নিজের উন্নয়নেই কাজ করতেন গিনি। তাকে কমিশন দেয়া ছাড়া ছাড় পেত না কোনো প্রকল্পের কাজেই। স্বামী মইনুল শিল্পু আর ভাতিজা আহসান হাবিব রাজীবকে দিয়ে নিয়ন্ত্রণ করতেন টেন্ডার জগৎ।
তিন বছর তিন টাইম ছিল, এটা সে করতে পারে নাই এবং সে লুটপাটের রাজত্ব কায়েম করছে।
আজ থেকে তিরিশ বছর আগে গাইবান্ধার যে অবস্থা, আজ অবধি সেরকমই আছে। উনার শুধু উন্নয়ন হয়েছে নিজের জন্য।
আমার তো মনে হয় একটা টিঙ্কা পরিমাণ কাজও সে ওনার দ্বারা হয়নি গাইবান্ধায়।
অবৈধ পথে কামানো টাকায় গাইবান্ধায় ছয় বিঘা জমির উপর নির্মাণ করেন আলিশান বাড়ি। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানেও একাধিক বাড়ি রয়েছে বলেও জানান স্থানীয়রা।
অনেক টাকার মালিক, বহু টাকার মালিক, মানে কয়েকটা বাড়িও আছে নাকি শোনা কথা আমার শুনছি, বাড়িও আছে, জাহাজ আছে।
আসলে মূলত উনি কোনো উন্নয়ন করে নাই, শুধু নিজেদের পেট ভরার জন্যই শুধু সব লুটে পুটে খাচ্ছে আর কি।
অন্যায় দেখেও এতদিন ভয়ে মুখ খুলতে পারেননি কেউ। তবে পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর জনতার রোষানলে পড়ে তার বিলাসবহুল বাড়ি। রাজনীতির পট পরিবর্তনে এখন আইনের হাতে বন্দী দুর্নীতিবাজ গিনি। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.